আমি মোহাম্মদ জাফরুল্লাহ সিদ্দিক এই বাংলাদেশ ভার্সেস ইউএই ম্যাচের কিন্তু ধারাভাষ্যকার দিচ্ছি।
Please, Bangladesh captain, come in. Yes, captain, come in.
Yes, sir.
White and black?
White.
Black.
Please, sir, I'm batting first to change your goal.
No, black code.
Okay, no problem. Are you bat না ball? Bat. Okay.
Okay, তোমরা দুইজন ডিসকাস করে নাও।
Okay, no problem. তুমি একজন বাংলাদেশি ক্যাপ্টেন, তুমি আমাদের এলাকায় এসেছো, ভালো কথা। এখানে থাকবে, খাবে, বসবে। তোমাকে আমি হয়তো নামাই ছুঁইতে দেবো, নয়তো 5 স্টার ছুঁইতে দেবো। এই ম্যাচটা ছেড়ে দিতে হবে। আমি foreigner, I love you, but you are this match is ঠকে যাবে। সো তুমি আমাদের এখানে এসছো, তোমাকে কিন্তু ভিসা দেওয়া হবে না। এই ম্যাচ যদি তুমি যেত তাহলে তোমাকে দেবো পিছা, আর যদি তুমি এই ম্যাচ ঠগো তাহলে তোমাকে দেবো ভিসা। ঠিক আছে? আর তোমরা করবে কি জানো? তোমরা 1 রানের ভিতরে আউট হয়ে যাবে, ঠিক আছে?
ধন্যবাদ আমি জানাচ্ছি নোয়াখালী চরপুর ক্রিকেট স্টেডিয়াম থেকে। বাংলাদেশ বনাম ইউএসএর ম্যাচে বাংলাদেশ কিন্তু টসে জিতে ব্যাটিং গ্রহণ করেন। চোচন বাস কিন্তু আস্তে আস্তে তার পজিশনে ফিরে যাচ্ছেন, ওয়ার্ম আপটা কিন্তু ছেড়ে নিচ্ছেন। বোলিং কুকরি অ্যালিসন কিন্তু প্রস্তুত, বল করলেন এবং ঝুলেছিল কিন্তু ডট বল। এবং পরবর্তী বল করলেন এবং ডিপ মিডনের বুক চিরে 4 রান। আম্পায়ার তার দু হাত প্রসারিত করে কিন্তু জানিয়ে দিলেন এটি একটি 4। পরবর্তী বল এবং আউট আউট হয়ে গেলেন কিন্তু চোচন বাস। তিনি কিন্তু আস্তে আস্তে তার প্যাভিলিয়নের পথে হাঁটছেন। পরবর্তী ব্যাটসম্যান পান্থ কুমার দাস কিন্তু চলে গেলেন মাঠে, ওয়ার্ম আপটুকু সেরে নিলেন। বলার কুড়ি আলোচন প্রস্তুত এবং বল করলেন ডট বল। পরবর্তী বল এবং ডিপ মিডনের উপর দিয়ে 4 রান। আম্পায়ারও কিন্তু কল জানিয়ে দিলেন যে এটি একটি 4 রান। 15 ওভারে বাংলাদেশের সংগ্রহ 88 রানের 7 উইকেট। পরবর্তী বল এবং ডট বল। পরবর্তী বলটি করলেন, ব্যাটসম্যান কিন্তু প্রস্তুত এবং আউট হয়ে গেলেন কিন্তু আমাদের এই ব্যাটসম্যান।
পরবর্তী ব্যাটসম্যান কে নামবেন জানিয়ে দেব আপনাদের। পরবর্তী ব্যাটসম্যান কিন্তু নামলেন মুস্তাফিজুর রহমান। বল করলেন এবং তিনিও কিন্তু একটি সুন্দর চারের মার মেরে দিলেন। পরবর্তী বল এবং আবারও চার। দেখা যাচ্ছে যে ব্যাটারদের থেকে বলাররাই এখন ভালো খেলছে। পরবর্তী বল বল করলেন, ব্যাটার কিন্তু প্রস্তুত এবং আউট হয়ে গেলেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশের সংগ্রহ গিয়ে দাঁড়ালো মাত্র 109। কুড়ি আলেসন কিন্তু ব্যাটিং করার জন্য প্রস্তুত। ব্যাটসম্যান কিন্তু বোলিংকে জানিয়ে দিচ্ছেন যে বল স্লো করতে হবে। প্রথম বলটি করবেন, বল করলেন এবং ডট বল। পরবর্তী বল করবেন, বলটি করলেন এবং আউট হয়ে গেলেন। ব্যাটারের অভিযোগ নো বলের জন্য।
আপনি কি সিদ্ধি খাইছেন?
Okay, okay. Out that. আসে এটা।
যে আপনি ফিরাও। স্বাভাবিক। আমরা আজকে যদি যেতাম এরকম করবে।